হিসাবে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এই জন্য কিছু কথা বলতে হবে, কথা বলতেছি। দোয়া এবং মোনাজাতের বা মিলাদের পরিচালনার দায়িত্ব, কিন্তু মূল জিনিসটা হলো এখানে প্রশিক্ষণ। তোমরা কিভাবে একটা অনুষ্ঠান আয়োজন করবে সেই কথাটাই তো মূল কথা। আমার কাছে যেহেতু শুধু দোয়া, এই বলে শেষ না, যেহেতু আমি স্কুলের শিক্ষক, আমি তো অনেক ক্লাস পাই না, কিন্তু কিছু কথা দু একটা পয়েন্ট আমার বলতে হবে, এই জন্য আমি কিছু কথা বলতেছি। বেশি সময় নেব না। কোনো অনুষ্ঠান পরিচালনার জন্য যে কার্যক্রমটুকু করতে হয় সেটা তোমরা ইতিমধ্যে জানছো এবং তোমরা নিজেরাই পরিচালনা করছো। কিন্তু দোয়ার জন্য কি কি শর্ত এগুলো আমার একটু বলতে হবে। দোয়া মানে কি? প্রার্থনা। বাংলায় হলো প্রার্থনা, উপাসনা হয়, কিছু চাওয়া। এখন এই দোয়া কার কাছে করবো আমরা? আমাদের যিনি সৃষ্টিকর্তা তার কাছে আমরা দোয়া করব। তার জন্য কিছু আদব বা শিষ্টাচার বা আদব রয়েছে, মানে আদব আছে এটার জন্য। অর্থাৎ কিছু নিয়ম আমাদেরকে পালন করতে হবে দোয়া করার জন্য। প্রথমেই হলো, বা প্রথম এবং প্রধান বিষয়টি হচ্ছে আদব। কোনো জায়গায় বা কোনো অনুষ্ঠানে অথবা কোনো এলাকায় যদি বেয়াদবি হয় তাহলে সেখানে দোয়া কবুল হয় না, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় এবং তার নিজের কৃত যত ভালো কাজ আছে সকল ভালো কাজের ফল নষ্ট হয়ে যায়। তিনটা সমস্যা। তাহলে আদব হলো কি, এটা কিন্তু সূরা হুজরাতের 2 নম্বর আয়াতের মধ্যে এই কথাটা আছে। এই জন্য দোয়া করার আগে আমাকে এই তিনটা বিষয় নিশ্চিত করতে হবে যে সেখানে বেয়াদবি হচ্ছে না, এবং এই বিষয়টা নিশ্চিত হতে হবে। এই বিষয়টা যদি নিশ্চিত হলে আমি তিনটে বিষয় আমি আমার এখান থেকে উৎকর্ষ সাধন করতে পারবো। একটা হলো দোয়া কবুল হবে, আবার হলো কি রহমত পাবো, এবং আমার নিজের আমল অতীতে যত ভালো কাজ করছি সেগুলো ঠিক থাকবে। এই তিনটা জিনিস থাকবে যদি আমার সেখানে আদব রক্ষা হয়। তাহলে দোয়ার জন্য প্রধান শর্ত হলো আদব। এরপরে আসো এই অর্থাৎ মিলাদ অনুষ্ঠানের জন্য। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত। কার? আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে স্বাগত জানানো বা জন্মের বিষয়ে একটু আলোচনা করা এবং সম্মান প্রদর্শন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে, অর্থাৎ আমাদেরকে ঘিরে আছেন, আমাদের মাঝে আছেন। এই বিষয়গুলো অত্যন্ত উচ্চ পর্যায়ের আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না, শুধু এইটুকু মনে রাখো যে আমাদের পাশে আছেন, সাথে আছেন। আমরা ওনাকে সম্মান দেখাইতে হবে। আমাদের প্রধান শিক্ষক স্যার এবং সহকারী প্রধান স্যার যখন ক্লাসে ঢুকলেন, আমরা দাঁড়াইয়া সালাম দিছি, দিছি কিনা? তাহলে সালামের আদবই হলো দাঁড়িয়ে সালাম দেওয়া। বসে বসে সালাম দিলে সালামের আদব হলো না। এই জন্য আমরা সালাম দিব। দোয়া কবুলের জন্য আরেকটা শর্ত হলো, দ্বিতীয় শর্ত হলো দোয়ার জন্য তোমাকে দুরূদ শরীফ এবং সালাম, অর্থাৎ দুরূদ এবং সালাম তোমার থাকতে হবে দোয়ার আগে এবং পরে। কারণ আমাদের যত কাজ আছে, যত আমল আছে, কোনোটাই কবুল নাও হতে পারে। একটা মাত্র ইবাদত বা একটা মাত্র কাজ আমাদের, সেটা আল্লাহর দরবারে অবশ্যই অবশ্যই কবুল হয়, সেটা হলো দুরূদ শরীফ। সুতরাং দুরূদ শরীফ আগে এবং পরে, দোয়ার অনুষ্ঠানের আগে অথবা পরে থাকতে হবে। এই দুইটা শর্ত পূরণ করতে হবে দোয়ার জন্য। আমরা সেই কাজটুকু করব এবং ধারাবাহিকভাবে করব এবং সংক্ষেপে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা কিছু সূরা তেলাওয়াত করব। যেহেতু প্রধান শিক্ষক মহোদয় খুবই অসুস্থ, তোমরা তোমরা বুঝতে পারছো, জানো আগে থেকে যে উনি অসুস্থ, কথা অত্যন্ত ক্ষীণ আওয়াজে উনি কথা বলছেন, কতটুকু কত বেশি অসুস্থ তোমরা বুঝতে পারছো। আমরা ওনার জন্য দোয়া করব। আমি নিজেও অসুস্থ, যদিও আজকে এখন কথা বলতেছি, আল্লাহর অশেষ মেহরবানি অনেকটা ভালো বোধ করতেছি। এর আগে আরো অসুস্থ বেশি ছিলাম। যাক, আমি অসুস্থ, আমাদের সহকারী প্রধান শিক্ষক মহোদয় আমি স্কুলে আসার পরে শুনতেছিলাম যে উনি অসুস্থ, তারপরেও আসছেন স্কুলে। এমনিভাবে অনেকেই অসুস্থ এবং তোমাদের মাঝেও অনেকে অসুস্থ থাকতে পারে, তোমাদের পরিবার পরিজনের মধ্যে অনেকে অসুস্থ থাকতে পারে। এই অসুস্থতা থেকে আল্লাহর দরবারে পানা চাওয়ার জন্য একটা সূরা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো সূরা আল ফাতিহা। আমরা সূরা আল ফাতিহা তিনবার পড়ব। এরপর সূরা আল ইখলাস, এটাকে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরা কেমন, এই সূরাটাও তিনবার পড়বো। এটার কারণ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে সূরা আল ইখলাস একবার তেলাওয়াত করলে কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সমান সওয়াব হয়। তাহলে তিনবার আদায় করলে তিন গুণ হইয়া কত হয়? এক খতম কোরআন শরীফের সওয়াব হয়। এই জন্য এক খতম কোরআন শরীফের সওয়াব নেওয়ার জন্য আমরা সূরা ইখলাস তিনবার পড়ব। আর অসুস্থতা থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্তি দেন সেই জন্য সূরা ফাতিহা তিনবার পড়ব। এরপরে কয়েকবার দুরূদ শরীফ, সেটা আমার সাথে পড়বো, আমি সংক্ষিপ্ত পড়াবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই পড়ো। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
আমার সাথে সংক্ষেপ দুরূদ শরীফ পড়ো। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. 11 বার। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد. আমি এখন সকলের উদ্দেশ্যে এটুকু বলবো যে সবাই আমরা আমাদের সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি আমাদের দিলকে রুজু করব, অর্থাৎ আল্লাহর প্রতি আমরা মনোনিবেশ করব এবং মনোনিবেশ করে নিজের মনের থেকে আমরা আল্লাহর দরবারে দোয়া করব, ক্ষমা চাইব। প্রথমে আমরা এই দোয়ার আগেই ইস্তেগফার করতে হবে, অর্থাৎ আমরা ক্ষমা চেয়ে নিতে হবে। আমরা অতীতে যত ভুল ভ্রান্তি করছি আল্লাহ যেন ক্ষমা করে দেন, সেই জন্য ইস্তেগফার করতে হবে। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله. এখন মনোযোগ দিয়ে আল্লাহর দরবারে অর্থাৎ নিজেকে নিবেদন করে আমরা দোয়া করতেছি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, পরওয়ারদিগার। ইয়া আল্লাহ, পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় কুমিল্লা নতুন কারিকুলামের কার্যক্রমের মধ্যে আয় রব্বুল আলামিন অত্র বিদ্যালয়ের সপ্তম শ্রেণী এফ শাখা আয় রব্বুল আলামিন ইসলামী অনুষ্ঠান আয়োজনের যে প্রশিক্ষণ অনুষ্ঠানটি শেষ পর্যায়ে মিলাদ শরীফের আয়োজন করা হয়েছে। আয় রব্বুল আলামিন, আমরা এতক্ষণ কিছু সূরা তেলাওয়াত করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি। আয় রব্বুল আলামিন, এর আগে দীর্ঘ আলোচনা হয়েছে, আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং সহকারী প্রধান শিক্ষক মহোদয় আলোচনা করেছেন এবং এই বিষয়টি যিনি এই ক্লাসে এই সেকশনে প্রশিক্ষণ দেন শিক্ষা দেন আমাদের বিদ্যালয়ের দিবা শাখার ধর্মীয় শিক্ষক জনাব আশিকুর রহমান, উনি বক্তব্য রেখেছেন। আর রাব্বুল আলামিন এই সকল বক্তব্যগুলো সহ আজকে যে আমরা যে যতটুকু আমল করেছি, আল্লাহ সকল আমলগুলো সকল রকমের ভুল বেয়াদবি ক্ষমা করে তোমার আকাশের দরবারে কবুল আর তোমার হাবিবের পাক দরবারে আর রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করো। পাক পঞ্জতন আহলে বাইতের আরওয়াহকে কবুল আর মঞ্জুর করো। খোলাফায়ে রাশিদিন, সাহাবা আজমাইন, তাবে তাবেঈনের আরওয়াহ কবুল আর মঞ্জুর করো। আর রাব্বুল আলামিন সকল নবী, সকল আউলিয়া আলাইহিস সালামের আরওয়াহ কবুল আর মঞ্জুর করো। আর রাব্বুল আলামিন সকল মুমিন মুমিনাতের আরওয়াহ কবুল আর মঞ্জুর করো। আর রাব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা হাত তুলছি, আমাদের আব্বা আম্মা, চাচা, চাচি, পাড়া প্রতিবেশী, আপনার যারা কবরবাসী হয়েছে, সকলের আরওয়াহ কবুল আর মঞ্জুর করো। আর রাব্বুল আলামিন আজকের এই আয়োজনের মাধ্যমে আল্লাহ যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, একটি অনুষ্ঠানকে কীভাবে আয়োজন করা হয়, পরিচালনা করা হয়, সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য যে অনুষ্ঠান করা হলো, তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। আর রাব্বুল আলামিন এই অনুষ্ঠানের মাধ্যমে তারা যেন এই পরিচালনাকে দক্ষতার সাথে আল্লাহ শিখতে পারে এবং বিভিন্ন অনুষ্ঠান নিজেরা পরিচালনা করতে পারে, সেই যোগ্যতা তাদের দান করো। আর রাব্বুল আলামিন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বেশ কয়েক বছর যাবৎ, এখন অনেকটাই দুর্বল হয়ে গেছেন। আর রাব্বুল আলামিন ওনাকে শেফায়ে কুল্লিয়া দান করো। আর রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দাও। এমনিভাবে আমরা আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে সকলকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও এবং আমাদেরকে সুস্থ রাখো। আর রাব্বুল আলামিন আমাদের মাঝ থেকে যারা চলে গেছেন, ইয়া আল্লাহ তাদের ক্ষমা করে দাও, তাদের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করো। আর রাব্বুল আলামিন এই কচি ছেলেরা রাব্বুল আলামিন হাত তুলেছে, তাদের অনেকের হয়তো বা বাবা মা জীবিত নেই, আয় আল্লাহ এখন মনে করছে, আয় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। এবং যারা এখানে উপস্থিত আছে অনেকেরই, অনেকেই বলতে গেলে সবারই দাদা দাদি দুনিয়া ছেড়ে চলে গেছে, নানা নানি দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ পূর্বপুরুষ যারা কবরবাসী আছে সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ তাদের এই কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর। আয় রাব্বুল আলামিন বিদ্যালয়ের লেখাপড়ার মান উন্নয়নে আমরা যেন সবসময় সক্রিয় ভূমিকা পালন করতে পারি, সেটা আমাদের তৌফিক দান করো। আমাদের যোগ্যতা দান করো, আমাদের মানসিকতা সেগুলো তৈরি করে দাও। আয় রাব্বুল আলামিন আমরা যেন মা বাবার খেদমত করতে পারি, সেগুলো আমাদের কবুল আর মঞ্জুর করো। আয় রাব্বুল আলামিন আমরা এই বিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে এই কচি ছেলেরা যেন আল্লাহ সমাজকে কিছু দিতে পারে, রাষ্ট্রকে কিছু দিতে পারে, রাষ্ট্রে এবং সমাজের যথাযথ ভূমিকা পালন করতে পারে, সেগুলো কবুল আর মঞ্জুর করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ربنا تقبل منا بحق لا إله إلا الله.